আসসালামু আলাইকুম বন্ধুরা, ATN coin withdraw করবেন কিভাবে, উইথড্র প্রসেসিং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এমনকি ATN কয়েনের রেট সম্পর্কে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে, সকল প্রসেসিং আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি ভিডিওটা দেখবেন। তো প্রথমেই যদি আমরা একটু স্ক্রল ডাউন করি তাহলে দেখেন এখানে রেজিস্টার নামের একটা অপশন, এখানে জাস্ট আমরা যাব। যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো কিন্তু ইনফরমেশন দিয়ে দিছে, তো আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারেন। তো এখানে কত তারিখে লিস্টিং হবে সকল বিষয় কিন্তু বলে দিছে এক্সচেঞ্জারের মধ্যে। তো ATH কয়েনের মধ্যে আপনারা দেখেন এখানে কয়েকটা অপশন, যেটা হচ্ছে আমাদের ইথেরিয়াম চেনের সাথে তারা কিন্তু কানেক্ট করবে। তারপরে হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস বলতেছে, এমনকি অ্যামাউন্ট বলতেছে। তো আপনারা অ্যামাউন্টের জায়গায় আপনারা মিনিমামটাই দিবেন, ম্যাক্সিমামটা দিবেন না, কারণ এখানে যদি সব কয়েন ইনভেস্ট করে দেন দেখা গেছে যে আপনাদের ওখানে নাও যাইতে পারে। তো আমরা প্রথমেই চলে যাই এক্সচেঞ্জারে। আমাদের কি এখানে ওয়ালেট অ্যাড্রেসটা লাগবে বন্ধুরা। ওয়ালেট অ্যাড্রেস আমরা কই থেকে আনবো আমরা একটু যদি দেখি, দেখেন এখানে কি লেখা আছে, BingX নামের একটা এক্সচেঞ্জার, যেটা থেকে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা আনবো। তো বিনেক্সে আমরা প্রবেশ করি। দেখেন বিনেক্সে কিন্তু অনেকগুলা অপশন আছে, যেটা হচ্ছে আমাদের বোঝা দরকার। প্রথমেই আমরা কিন্তু তোড়াহাড়া করে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে কিন্তু বসিয়ে দিব না। প্রথমে হচ্ছে সাইন আপ করা লাগবো, তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে ভেরিফাই এই দুইটা কিন্তু আপনাদের 100% করা দরকার। তো আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, উপরে দেখেন প্রোফাইল, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু ভেরিফাই অপশানে কিন্তু গ্রিন চিহ্ন অথবা ভেরিফাই থাকতে হবে আইডেন্টি কার্ড দিয়ে। তারপরে দেখেন এখানে আছে কি ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে দিব। তার আগে আমরা প্রথমে রেটটা একটু দেখে নিই। তো রেট দেখার জন্য মার্কেটে যাইতে হবে। মার্কেটে যাইলাম, মার্কেটে যাওয়ার পরে দেখেন উপরে চার্জ দিব, উপরে একবার উপরে দেখবেন চার্জ অপশন, চার্জ দিব ATN। আমাদের ATH token কিন্তু ATN টোকেনে কিন্তু রূপান্তর হয়ে গেছে। তো আমাদের এই যে দেখেন এখানে কিন্তু টোকেনের রেট হচ্ছে আমাদের 0.17, প্রায় হিউজ পরিমাণ একটা রেট আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু চলে যাইতে পারে $5 মধ্যে, যেহেতু তারা ওপেনিংয়েই বলছে যে ATH টোকেনের রেট $5 আশেপাশে চলে যাবে। তো যদি $1ও যায় আলহামদুলিল্লাহ। তো এখন জাস্ট আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা এখন অ্যাড্রেসটা কই থেকে নিব, আমরা একটু যদি ব্যাগে দিই, দেখেন এখানে হোম থেকে আমরা যাব হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো। তো ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করবেন, তারপরে দেখেন এখানে ডিপোজিট নামের একটা অপশন আছে, অন্য কোথাও ক্লিক করবেন না। তারপরে এখানে দেখেন ATN click করবেন, ATN charge দিবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আপনাদের ATN এর লোগো থাকবে। তারপরে দেখেন এখানে অ্যাড্রেসটা থাকবে। তো এখানে আপনারা 25 ATN নিতে মানে ডিপোজিট করতে পারবেন। তো আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করলাম, কপি করার পরে আমরা এখন এই অ্যাথেন নেটওয়ার্কে চলে আসব। চলে আসার পরে অ্যামাউন্ট দিব 25, তারপরে দেখেন ওয়ালেট অ্যাড্রেস কপি থেকে পেস্ট করে দিলাম। তারপরে দেখেন এখানে রেজিস্টার নামের একটা অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে একটা ওটিপি চাচ্ছে, যেটা হচ্ছে আমাদের জিমেলে যাবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর আমরা চাইলে জিমেল থেকে নিয়ে আসি, কারণ অনেক সময় নেটের সমস্যার কারণে আমাকে জিমেলে দেখায় না সরাসরি, তো যার কারণে আমি জিমেলের মধ্যেই চলে যাই, আমার যেটা জিমেল দিয়ে খুলছি। তো দেখেন এখানে কিন্তু আমার চলে আসবে, চলে আসছে অলরেডি 3:14। আপনাদের জন্য অনেক রাত ধরে আমি ভিডিও বানাই, তো যার কারণে আপনারা অনেকে হয়তো সাবস্ক্রাইব করেন না। আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, যেন প্রতিনিয়ত ভিডিওগুলো পান। তো এখানে জাস্ট আপনারা কপি পেস্ট করে দিবেন, মানে আপনাদের যেই কোডটা নিচ্ছেন আপনারা জিমেল থেকে ওটা পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম, তারপরে কনফার্ম। দেখেন আমার কিন্তু চলে গেছে। আমার ওই যে দেখেন উপরের দিকে লেখা আছে 25টা ATH। হ্যাঁ, তো আর আছে আমার মাত্র কয়টা, আমার আছে 24টা ATH। তো আপনারা এভাবে আপনাদের উইথড্রটা করে নেবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যেহেতু এটা লিস্ট হতে এখনও টাইম নিচ্ছে, তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। আপনাদের লিস্ট হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু সেল দিয়ে বেরিয়ে যেতে পারবেন। দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের কিন্তু ডিপোজিট হয়ে গেছে। এই যে দেখেন ডিপোজিট হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিই, স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে বন্ধুরা, তো আপনারা এভাবেই কিন্তু আপনারা উইথড্রটা করে রাখবেন। এখন দেখেন আমাদের অলরেডি উইথড্রটা হয়ে গেছে। যখন এখন লিস্টিং হবে তখন কিন্তু আমরা অলরেডি এখানে অ্যাসিড আকারে দেখতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখনও হতাশ হয়েন না, কারণ আমাদের একটা সময়সূচি দিয়েছে ATH আলারা, ATH company. তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু উইথড্রটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখবেন এখানে যত উইথড্র আছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, রেট সম্পর্কে বললাম, সকল কিছু বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন এখানে 25শে মার্চ আপনাদের লিস্টিং হবে ATH token, ATN token. তো আপনারা ওই সময়ের জন্য অপেক্ষা করেন, লিস্টিং হওয়ার সাথে সাথে আপনারা সেল দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।